সম্মানিত ভিউয়ার্স, যারা ডাইস কিনতে চান আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখছেন, এগুলো খুবই উন্নত মানের ডাইস। আমরা কোনো বাংলা ডাইস বিক্রি করি না। যাদের ডাইস প্রয়োজন, যাদের জুতা তৈরির কারখানা আছে অথবা ফ্যাক্টরি আছে, আপনারা প্রয়োজনে আমাদের কাছ থেকে ডাইস নিতে পারেন। আর যারা ডাইসের ব্যবসা করতে চান, আপনারা আমাদের কাছ থেকে পাইকারি দামে ডাইস নিতে পারেন। আমাদের কাছে আপনারা সব ধরনের ডাইস পাবেন। Kangaroo male item, kangaroo female dice, slipper dice সহ যে কোনো ধরনের ডাইস আপনারা আমাদের কাছে পাবেন এবং খুবই উন্নত মানের ডাইস, মানসম্মত ডাইস। আমরা কোনো বাংলা ডাইস বা দুই নম্বর কোনো ডাইস আমরা বিক্রি করি না। কাজেই যাদের ডাইস প্রয়োজন আমাদের কাছ থেকে কম দামে আপনারা ভালো মানের ডাইস নিতে পারেন। যাদের প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের নাম্বার দেওয়া থাকবে।